ইরানের সর্বোচ্চ নেতা খামেনির নির্দেশে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলার পরিকল্পনা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন। হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নিতে এই নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইম। তেহরানে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উপস্থিত ছিলেন রেভলিউশনারি গার্ড কোরের শীর্ষ কর্মকর্তারা। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর নিজের বাসভবনে ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন ইসমাইল হানিয়া। হানিয়া হত্যাকাণ্ডের জন্য Iran ও হামাস ইসরায়েলকে দায়ী করেছে। তবে Israel এই অভিযোগ স্বীকার বা অস্বীকার করেন। Iran ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যে মিত্র ও ছায়া বাহিনীগুলোর মাধ্যমে ইসরায়েলে হামলার চাপ বাড়িয়েছে, তবে সরাসরি যুদ্ধ এড়িয়ে এসেছে। কিন্তু এবার পরিস্থিতি বদলাতে পারে। খামেনি ইরানের সামরিক কমান্ডারদের ইসরায়েলে হামলার প্রস্তুতি নিতে বলেছেন, তবে বেসামরিক লক্ষ্যস্থল এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন। Iran থেকে সরাসরি হামলা চালানো হবে নাকি ইয়েমেন, সিরিয়া ও ইরাকের মিত্র বাহিনীগুলোর মাধ্যমে সমন্বিত আক্রমণ হবে তা এখনও পরিষ্কার নয়। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার সৃষ্টি করতে পারে। Iran এবং ইসরায়েলের মধ্যে সম্ভাব্য সংঘাতের উপর বিশ্বজুড়ে নজর রয়েছে। এই পরিস্থিতির আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।